পানির মধ্যে কিভাবে নামাজ পড়েন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশেষ করে এখন একটা আপনারা দৃশ্য দেখতে পারবেন, আপনারা আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন ওই কর্নার একজন চাচা, উনি হাত মুখ ধোয়া এবং প্রস্তুতি নিচ্ছেন। হঠাৎ দেখবেন উনি উজু করতেছেন, ওই দেখেন এখানে ঘোলা পানিতে উনি উজু করতেছেন। কিন্তু বিষয়টা আমার কাছে প্রথমে আশ্চর্য লাগছিল, যেহেতু আমি শুরুতেই এখানে ক্যামেরা বন্দি করতেছি, তো আমি প্রথমে বিষয়টা বুঝতে পারি নাই। উনি ভাবছি উনি এমনি মনে হাত মুখ ধুবে, প্রচন্ড গরম তো ছিল, এই জন্য ভাবছি হাত মুখ ধুবে ফ্রেশ হবে, কিন্তু তা না, উনি খুব সুন্দর করে মনোযোগ সহকারে কিন্তু উনি উজু করতেছে। আমি পরে বিষয়টা খেয়াল করলাম যে উনি উজু করতেছেন নামাজ পড়ার জন্য। আর আমি যখন ভিডিওটা করছি তখন কিছুক্ষণ পূর্বেই আসরে আজান পড়ছেন। তো উনি দেখেন উনিও আসছিল, কিন্তু ওনার বন্ধুদের নিয়ে গেল তিনজন ওনার সহপাঠী আসছিল মাছ ধরার জন্য, কিন্তু উনি ওনার নামাজটাই গুরুত্বপূর্ণ। ওনার জালটা কিন্তু ওইদিকে দেখেন আরেকটা জাল দেখা যাচ্ছে, আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো উনি ওনার জালটা রেখে উনি উজু করে পাক পবিত্র হয়ে উনি নামাজে দাঁড়িয়ে গেছেন। কিন্তু নামাজে দাঁড়ানোর জায়গাটা দেখছেন আপনারা, দেখেন হাওরে এবং পানির মধ্যখানে সামান্য একটু শুকনো উঁচু ভূমিতে উনি নামাজ পড়তেছেন। আসলে বিষয়টা খুবই মানে মনমুগ্ধকর। এবং দেখেন আমরা কতই না বড়াই করি, কতই কি করি, কিন্তু নামাজ উনি বাদ দেয় না। আমাদের যারাই আমরা যারাই আছি সবাই কত কাজ নিয়ে ব্যস্ত আছি, কত কিছু নিয়ে, কিন্তু দেখেন ওনারা দেখলে আমরা আমাদের একটু অনুপ্রেরণা নেওয়ার দরকার। উনি মাছ মারতে আসছেন, কিন্তু ওনার নামাজ কাজা যায় না, নামাজ বাদ দেন নাই। নামাজ পড়ার জন্য উনি ওনার সর্বস্তরে সব সবকিছু দেখেন, নামাজ সবকিছু বাদ দিয়ে উনি ওনার পানির মধ্যে দেখেন, এখানে সবচেয়ে বড় বিষয়টা হলো, আশ্চর্যজনক বিষয়টা হলো উনি পানির মধ্যে ওনার গামছা বিছিয়ে উনি নামাজ পড়তে বসে পড়লেন। আমাদের এই উপমহাদেশ এবং বাংলাদেশ কিন্তু হযরত রহমত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কিন্তু সেম ওনার মতনই জায় নামাজ পানির মধ্যে বিছাইয়া উনি কিন্তু এই বাংলাদেশটাকে উনি মুসলমান, ওনার হাত ধরে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, উপমহাদেশের মানুষ প্রথম মুসলমান হয়েছে। উনি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মতো উনি দেখেন ওনার নামাজটা কিন্তু উনি গুরুত্বপূর্ণ। ওনার সহপাঠী আরো আছে দেখেন, ওরাও কিন্তু জাল টানতেছে, কিন্তু উনি ওনার নামাজে গুরুত্বপূর্ণ, উনি নামাজ পড়তেছেন। আসলে বিষয়টা খুবই মানে আমাদের জন্য একটি মেসেজ। আমরা সবাই সবকিছু কত কিছুই করি, কিন্তু নামাজটা আমরা গুরুত্ব দিই না। আশা করি আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখবেন, আপনাদের জন্য এই ভিডিওটা যাতে অনুপ্রেরণা হয়। চাচা যে দৃশ্যটা যা হঠাৎ যে দৃশ্য আমার আমার আমাকে দেখাইছেন, আমি খুবই আশ্চর্য হয়ে গেছি। এটা আমাদের জন্য কিন্তু একটা মেসেজ এবং অনুপ্রেরণা। দেখেন সব যে কোনো মুহূর্তে আমরা নামাজ পড়তে পারি। চাচা যার দৃষ্টান্ত উদাহরণ, উনি মাছ মারতে আসছেন, কিন্তু উনি মাছ মারা যেখানে অবস্থান করছেন সেখানে উনি নামাজ পড়তেছেন। চতুর্দিকে পানি, পানির মধ্যখানে উনি কিন্তু নামাজ পড়তেছেন। বিষয়টা আমাদের কাছে খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। কিন্তু এমন সুন্দর সুন্দর এমন প্রাকৃতিক মনোরম পরিবেশের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখেন সাথের লোকগুলো কিন্তু সবাই কিন্তু মুসলমান, তাদের তাদের মুখে কিন্তু সবার দাঁড়িয়ে আছে, সুন্নতি বেশ আছে, কিন্তু দেখেন সাথে দুজন লোক নামাজ পড়ে নাই, উনি কিন্তু নামাজ পড়তেছেন। সাথে ওই পাশের জন্য যে দুজন আছে ওদের জন্য কিন্তু সেম একটা মেসেজ, আপনারা যাই কিছু করেন নামাজটা তো পড়তে পারতেন, কিন্তু দেখেন উনি ঠিকই ওনার নামাজটা পড়ে পড়ছেন, নামাজটা পড়ে কিন্তু আবার জাল টানতেছেন। এই যে দেখেন তিনজন একসাথে এখন জাল টান দিবে, খুবই সুন্দর দৃশ্য এটা। আর পাশেই দেখেন কোমলমতি শিক্ষার্থীরা আছে, তারা মাদ্রাসার ছাত্র, তারাও আসছে আমাদের ভিডিও করা দেখে, এবং চাচারা এখানে মাছ মারতেছেন সেটা দেখার জন্য আসছে। এরকম গ্রামীণ দৃশ্য আপনারা হয়তো আর কোথাও দেখবেন না। আমি আপনাদেরকে আমার ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।